হ্যাঁ, আপনি এটা কত গ্রামের হবে যদি?
এগুলো একশো কুড়ি তিরিশ গ্রাম,
একশো কুড়ি তিরিশ গ্রামের সাইজ।
এটার এক একটা তোমার তিরিশ গ্রাম।
তিরিশ গ্রাম। বন্ধুরা, আজকে আমরা কিন্তু এসেছি Madhyamgram স্টেশনে জ্যোতিদির দোকানে নতুন আউটলেট খুলেছে Madhyamgram Madhyamgram স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে। এখানে দেখতে পাচ্ছ জ্যোতিদির কাছে কিন্তু নতুন আউটলেট কি কি পাওয়া যাচ্ছে ওটাই কিন্তু আজকে আপনাদের কিন্তু জানাবো।
তা হঠাৎ এটা চিন্তা ভাবনা কি করে আসে যে habra থেকে এসে এখানে Madhyamgram?
Madhyamgram থেকে শুরু করেছিলাম চার পাঁচ বছর আগে, আমি লকডাউনের সময়, তখন হোম ডেলিভারি হতো, মানে ক্লাউড কিচেন ছিল।
আচ্ছা,
তারপরে তো হাবড়ায় দোকান হয়, কিন্তু ইচ্ছে তো প্রথম থেকেই ছিল, যেহেতু শুরুটা Madhyamgram থেকে, তো Madhyamgram এ একটা দোকান দেওয়াটা তো উচিত।
হ্যাঁ, তো কি কি আছে এখন?
পোলাও রয়েছে, fried rice, chilli chicken, handi chicken, mutton chaap. মাটনটা বেরিয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে। এখন হান্ডি চিকেন এই হাঁড়ি শেষ, এটারও হাফ রয়েছে, আর এই হাঁড়ি এখন
মানে হান্ডি চিকেন শুরু হয়ে গেছে,
কত করে প্রাইস রাখছো?
রয়েছে। পঁচাত্তর টাকা দু পিস চিকেন দিয়ে, পোলাও দিয়ে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
আর ফ্রাইড রাইস দিয়ে
ফ্রাইড রাইস দিয়ে তিন পিস চিলি চিকেন দিয়ে পঁচাশি টাকা।
আর কোনো অফার টফার রেখেছো নাকি?
পঁচাশি টাকা।
এটাই তো অফার।
এটা দেখানো যাবে?
রাজরা পোলাও, বাসন্তী পোলাও,
পোলাও রয়েছে, এটা চিলি চিকেনের,
চিকেনের মানে ইয়ে সাইজ কত রাখছো? ওয়েট
এইটার এক একটা তোমার তিরিশ গ্রাম, পঁচিশ থেকে তিরিশ গ্রাম,
তিরিশ গ্রাম। এটা সাইজ কি একই রয়েছে?
পঁয়ষট্টি থেকে সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর।
মাটনটা আর দেখাতে পারছি না, কারণ মাটনটা শেষ।
শেষ হয়ে গেছে।
আর পোলাও আর দুটো চিকেন দিয়ে পঁচাত্তর টাকা, আর চাপ দিয়ে নিলে পঁচাশি টাকা। এই হচ্ছে চাপ, চিকেন চাপ রাইস দিয়ে নিলে তোমার ওটা থাকছে নব্বই টাকা।
নব্বই টাকা করে।
নব্বই টাকা ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস দিয়ে আর নিলে নব্বই টাকা দাম।
ফ্রাইড রাইস বা পোলাও যেটা দিয়ে নেবে নব্বই টাকা। আর এটা রয়েছে rice.
আর যদি কেউ শুধু
Fried rice আর পোলাও দিয়ে কিন্তু চিকেন চাপ নিলে কিন্তু নব্বই টাকা করে পড়ছে কিন্তু।
ফ্রাইড রাইস চিলি চিকেন পঁচাশি টাকা,
আর শুধু যদি কেউ চিকেন চাপ নিতে চায় কত কিরম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এখানে সব প্রাইস করে দেওয়া আছে কাস্টমারদের সুবিধার জন্য।
আর এটা কিন্তু পার্সেল যাচ্ছে। এটা কত টাকার পার্সেল যাচ্ছে?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। এটা কত গ্রামের রাইস ধরবে?
এটা তোমার ওই সাড়ে চারশো গ্রামের ইয়ে রয়েছে
সাড়ে চারশো।
আর পোলাওর সাথে কি যাচ্ছে এটা?
হান্ডি চিকেন।
হান্ডি চিকেন। এটা পঁচাত্তর।
চিকেন আর পোলাও যাচ্ছে কিন্তু পঁচাত্তর টাকার প্রাইসে কিন্তু পার্সেল যাচ্ছে একটা।
একটা হাড় যাবে, একটা সলিড যাবে। নাহলে আমি লাস্টে সলিড গুলো পড়ে থাকে, সেগুলো নিয়ে কিছু করার থাকে না।
দু পিস হান্ডি চিকেনের সাথে পোলাও কিন্তু পার্সেল যাচ্ছে পঁচাত্তর টাকা কিন্তু।
habra থেকে তো আমরা খাবার নিয়ে আসি ট্রেনে করে, একটুখানি টাইমের অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছে, তাও দুটো বেজে যাচ্ছে।
দুটো বেজে যাচ্ছে।
দুপুর রাত্রি কটা অবধি থাকছে?
আর রাত্রি কটা অবধি পাওয়া যায়?
যতক্ষণ থাকে, কালকে আমার সাতটা সাড়ে সাতটার মধ্যে শেষ হয়ে গেছিল। তার আগে হ্যাঁ, তার আগের দিন আবার নটা পর্যন্ত ছিল, মানে এক একদিন এক এক রকম সময়।
মানে শেষ হয়ে গেলে হয়ে গেল।
আর কি প্রতিদিন খোলা থাকবে না এখানে অফ অফ ডে আছে?
আপাতত তো সবে এক সপ্তাহ হয়নি এখনো ওপেন হয়েছে, এই সপ্তাহ এই সপ্তাহ পুরো খোলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
সব খুচরো দিন, খুচরো হবে না।
আচ্ছা, তো habra থেকে কিন্তু
আর প্রত্যেক দিন আপাতত কিন্তু খোলা আছে কিন্তু।
দুটো আড়াইটার পর থেকে কিন্তু পেয়ে যাবেন
আর দুপুর দুটোর থেকে কিন্তু যতক্ষণ স্টকে থাকবে খাবার ততক্ষণ কিন্তু খোলা থাকবে, সে রাত্রি সাতটা হোক আটটা হোক সেটা হলো ব্যাপার।
আগে থেকে বলে
লিস্ট দেওয়া আছে কিন্তু সব খাবারে কিন্তু লেস দেওয়া আছে। পোলাও হান্ডি চিকেন পঁচাত্তর টাকা, পোলাও হান্ডি মটন কিন্তু একশো টাকা। টোটাল কিন্তু সবকিছু খাবারে কিন্তু প্রাইস দেওয়া আছে এখানে। চিকেনের প্রাইস দিল পিস, হ্যাঁ আপনি এটা কত গ্রামের হবে দেখি?
পিস দেবো এইগুলো একশো কুড়ি তিরিশ গ্রামের,
একশো কুড়ি তিরিশ গ্রামের সাইজ।
ওটা।
আর চিকেন চাপ দেখেছে একশো কুড়ি থেকে তিরিশ গ্রামে কিন্তু প্রাইস হবে। আর মটনটা শেষ হয়ে গেছে, দেখাতে পারবো না এখানে।
মটন দিয়ে কত পড়ছে?
একশো টাকা প্লেট, এক পিস,
একশো টাকা। ওটা ক পিস থাকছে? মানে
এক পিস।
দু পিস দিয়ে একশো আশি টাকা।
এক পিস দিয়ে একশো।
ওটার ওয়েট কত হবে মটনে?
মটনের ওই ষাট থেকে সত্তর গ্রাম বলা থাকে, এবার এদিক ওদিক তো সবগুলো তার অ্যাকুরেট হয় না।
ষাট থেকে সত্তর। হুম।
habra থেকে মানে যেসব মাল নিয়ে আসবে একদিনে শেষ হয়ে যায়, মানে শেষ হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ,
আর যতক্ষণ সে
আর জ্যোতিদির কাছে কিন্তু fried rice, chilli chicken, pulao, mutton, chicken সবকিছু কিন্তু পেয়ে যাবো এখানে এই দোকানে। হাবড়াতে যেখানে বসছে ওটার অ্যাড্রেসটা একটু বলবে? হাবড়াতে।
হাবড়ার ওই দোকানটাও রয়েছে, ওটাতে প্ল্যাটফর্ম তিন নম্বর প্ল্যাটফর্ম, ব্রিজ থেকে নেমেই দোকান।
ওখানে সেম আইটেম পাওয়া যাচ্ছে এখন আর?
আর ওখানে
হ্যাঁ, সেম আইটেম সেম প্রাইস সব কিছু,
আচ্ছা,
ওখানে কখন খোলা হচ্ছে ওখানটা?
ওই একই টাইম। ওখানে মোটামুটি সাড়ে বারোটা একটার মধ্যে খুলে যায়, তারপর তো আমরা মাল নিয়ে এখানে আসি, এটা একটু দেরি হয়ে যায়।
মানে এখানে হঠাৎ খোলার একটা
ও আচ্ছা আচ্ছা।
ওই যে বললাম Madhyamgram আগে থেকেই ইচ্ছে ছিল খোলার,
ইচ্ছা? হ্যাঁ,
আর কদিন হলো খুলেছে?
এই আজকে পাঁচ দিন
পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা আচ্ছা।
মানে কেমন চলছে পাঁচ দিন?
খুব ভালো চলছে, মানে এত ভালো রেসপন্স ডে ওয়ান থেকেই পাবো আমি
খুব ভালো চলছে
আর Madhyamgram এ তো খাওয়া যাবে
ভাবতে পারিনি। এটা তো এখনো বন্ধের ইয়ে, কারণ সবে মাত্র খুললাম, পাঁচ দিন হলো, তো এখন চলুক।
খুলে। আর
হ্যাঁ, রেস্ট তো একদম নিতেই।
না? আস্তে আস্তে কি আইটেম বাড়ানোর কি ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার ওখানে ভেজ আইটেম তো কিছু নেই, সেটা হাবড়ার দোকানেও বা এই দোকানেও অনেকে এসে ভেজ আইটেম চায়, ভেজ আইটেম কিছু রাখার ইচ্ছে রয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, thank you the.
Thank you.